ফুলবাড়িয়ায় পাহাড়ি লাল মাটিতে দুইশো বছরের প্রাচীন মাদ্রাজি লিচুর গাছকে ঘিরে কৌতূহলী মানুষ। ময়মনসিংহ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বিশাল আকারের মাদ্রাজি লিচুর গাছ, কয়েক গ্রাম দূরে গিয়ে গাছটির মাথা দেখা যায়। বয়স দুইশো বছরের উপরে। গতবার বিক্রি করা হয়েছে সত্তর হাজার টাকার লিচু। পাহাড়ি লাল মাটিতে জন্মানো প্রাচীন লিচু গাছ নিয়ে বেশ কৌতূহলী মানুষ। প্রতিদিন দূর দূরান্ত থেকে মানুষ লিচু দেখতে ভিড় করে থাকেন।
তো আমি যদি লিচু গাছ সম্পর্কে বলতে যাই, আমরা ছোট থেকে দেখতেছি এই লিচু গাছটা প্রচুর পরিমাণ বড়। তো এটার বয়স সম্পর্কে জানি না, তবে শুনছি বাপদাদার আমল থেকে যে দেড় দুইশো বছর হবে এই লিচু গাছটা। এটা অনেক দূর দূরান্ত লোক আসে দেখে, এবং কি লিচুর সময় তারা লিচুও নিয়ে যায়। অন্য অন্য লিচুর চাইতে এই লিচুটা প্রচুর মিষ্টি এবং কালারটাও খুব সুন্দর হয়। অনেকে আবার চারাও নেয়। এইখান থেকে আপনার তিরিশ চল্লিশটা চারা নিয়ে কাকা আবার বাগান করছে। আমরা আশেপাশে অনেক চারা বিক্রি করছি, কিংবা অনেকে নিচে নিয়ে অনেকগুলা গাছ উঠাইছে।
লিচু গাছটি বয়সে প্রাচীন হলেও কোনো রোগবালাই নেই গাছে। ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার রাঙামাটিয়া ইউনিয়নে হাতিলেইট বিলপাড়ের আনোয়ার হোসেন আকন্দের বাড়িতে রয়েছে এমন বিশাল আকারের প্রাচীন মাদ্রাজি লিচুর গাছ। দুইশো বছরের লিচু গাছ নিয়ে আনোয়ার হোসেন আকন্দ জানান, তার দাদা দেনত আলী আকন্দ হিন্দুদের বাড়ি ভিটা কিনে নেন। ওই সময় বাড়িতে নানান জাতের ফুল ফল গাছের সমারোহ ছিল।
আমার বয়স বর্তমান একষট্টি চলতেছে। এই এটা আমার বাপ দাদারা বিটা কিনছে যে, তার বাপ দাদারা বলছে ও সময় গাছ আর বড় ছিল, এখন ডাইল মাল ভেঙ্গা ঝড় তুফানে ডাইল ভেঙ্গা কিছু ছোট হয়ে গেছে গা। ধরেন আনুমানিক এটার বয়স তারা ঠিক মতো বলতে পারে নাই, মনে হয় যে দেড় দুইশো বছর কম হইতো না। তারপর নিচে এটার এক একটা ঝুঁকা যায়, ধরুন ষাট সত্তর টাকা ঝুঁকা আসে, যে আঙ্গুল ফল যেরকম ঝুঁকা ধরে না, ঠিক ওরমই ঝুঁকা দিয়ে আসে।
বয়সের ভারে অন্যান্য গাছগুলো মারা গেলেও থেকে যায় প্রাচীন লিচু গাছটি। ধারণা করা হয় ব্রিটিশ আমলে কোনো হিন্দু ভারত থেকে লিচু গাছটি এনে লাগিয়েছিলেন। গাছ এতই উঁচু যে মই বেয়ে উঠতে হয় গাছে। গাছে লিচু আসার সময় পাখির অত্যাচার থেকে লিচু রক্ষা করতে গাছের ডালে মাচা তৈরি করা হয়। সেখানে রাত্রি যাপনও করা যায়। গাছের ডালে ডালে দেয়া হয়েছে বিদ্যুতের বাল্ব। ফুলবাড়িয়া উপজেলা কৃষি অফিসার নূর মোহাম্মদ জানান,
আমরা আসলে যে লিচু গাছটি আমরা ইতিমধ্যে পরিদর্শন করেছি, এটি একটি আমার কাছে মনে হয় নজির সৃষ্টিকারী একটি গাছ। আমরা সাধারণত জানি যে লিচু গাছের গড় আয়ু চল্লিশ থেকে পঞ্চাশ বছর সাধারণভাবে, যদি সাধারণভাবে লালন পালন করা হয়। আবার বিশেষ কিছু জাত মাদ্রাজি, চাইনিজ, এই জাতগুলো যদি খুব সঠিকভাবে পরিচর্যা করা যায় তাহলে একশো বছর পর্যন্ত বাঁচতে পারে। কিন্তু আমরা এই যে গাছটি দেখতে পাচ্ছি, এটি ইতিহাস বলে এটি প্রায় দেড়শো বছরের বেশি এর অলরেডি অতিবাহিত করেছে। সেক্ষেত্রে কৃষকের ভাষ্যমতে এটি হচ্ছে মাদ্রাজি লিচু, কিন্তু আমরা সচরাচর যে মাদ্রাজি লিচুটা দেখি তার থেকেও এর কোয়ালিটি আরও অনেক বেশি উন্নত। বিশেষ করে এর রংটা চমৎকার উজ্জ্বল লাল রং এবং এর বিচিটা অনেকটা ছোট, যার কারণে মাংসের অংশটা অনেক বেশি এবং খেতে প্রচুর মিষ্টি এবং অনেক রসালো। সব দিক থেকে এর যে গুণাগুণ অন্যান্য লিচু জাতের সবগুলো বৈশিষ্ট্যের থেকে এর বৈশিষ্ট্যটা অনেক উন্নত। আমি মনে করি এটি আমাদের সম্প্রসারণ করা খুবই জরুরি। এই লিচু গাছটি যদিও যদি মাদ্রাজি হয়েও থাকে, তাহলে এটি এই বর্তমান এই এলাকার পরিবেশের সাথে খাপ খেয়ে সে এমন একটি জাতে পরিণত হয়ে গেছে যে এই পরিবেশের জন্য, এই এলাকার জন্য এটি একটা উপযুক্ত জাত হতে পারে। আমি কৃষকদেরকে কৃষককে পরামর্শ দিয়েছি এটি কীভাবে আরও কলম করে এটি আরও চারার সংখ্যা বাড়ানো যায়। সেক্ষেত্রে যদি বাড়ানো যায় তাহলে এই ফুলবাড়িয়া তথা ময়মনসিংহ অঞ্চলে এই জাতটি আরও বেশি খুবই সুবিধা করতে পারবে আমি আশা করছি।